শুরু হলো স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির অষ্টম বার্ষিক 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট। শনিবার আনুষ্ঠানিকভাবে খেলার শুভ উদ্বোধন করেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী গিরীন্দ্রনাথ বর্মন, তপন কুমার গুহ, আলতাফ মিয়া, ছাকমাল মিয়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন ছোট শালবাড়ি জমির উদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রথম দিনে প্রথম পর্যায়ের খেলায় অংশগ্রহণ করে চামটা নিউ সব্যসাচী সংঘ বনাম বারোমাসিয়া ইয়ংস্টার ক্লাব। এদিন প্রথম পর্যায়ের খেলায় ট্রাইবেকারে চামটা নিউ সব্যসাচী সংঘ বারোমাসিয়া ইয়ংস্টার ক্লাবকে হারায়। ম্যাচের সেরা হন গোলকিপার সালাম হোসেন। দ্বিতীয় ম্যাচে অংশগ্রহণ করে শীতলকুচি গ্রাম পঞ্চায়েতের রথের ডাঙ্গা নেতাজি সংঘ। এ ম্যাচে শীতলকুচি জিবি বিজয়ী হয়। দেখুন সেই চিত্র সরাসরি।
আজকে এসডিএস কাপের শুভ উদ্বোধন করলেন, কি বলবেন এ বিষয়ে?
খেলা মানেই আনন্দ, আর বিশেষ করে ফুটবল খেলা হলে বাঙালিদের সবচেয়ে প্রিয় খেলা। তাই আজকের প্রচণ্ড রোদ, এই রোদেও দর্শকরা আসা শুরু হয়েছে। আজকে চার টিমের খেলা আছে, এটা ধারাবাহিকভাবে চলবে। আমি অত্যন্ত এসডিএস ক্লাবের সদস্যদের অভিনন্দন জানাই যে তারা বাঙালির প্রিয় খেলাকে তারা জিইয়ে রাখার জন্য তারা এই টুর্নামেন্টের আয়োজন করেছেন। আমি সর্বতোভাবে টুর্নামেন্টের সফলতা কামনা করি। ধন্যবাদ।
খেলোয়াড়দের উদ্দেশ্যে কি বলবেন?
খেলোয়াড়দের উদ্দেশ্যে বলবো, প্রচণ্ড রোদ, তারা যেন খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলে এবং কোথাও অযথা কোনো ফাউল করে যাতে কোনো ধরনের অসুবিধা তৈরি না হয়, সেটা যেন দেখে।